তারপর আমি ফ্যামিলি না করে দিছি যে আমি বিয়া করবো না। এখন ফ্যামিলি ভাবতেছে আমার গোপন সমস্যা, এইটা আরো বড় টেনশন। দুঃখ শুনবি তো, তুই দুঃখ শুনিস বেটা। তার ধর এখন আমি বিয়ে করবো, এখন মেয়ে পামু কই, এইটা আরো টেনশন।
টেনশন।
ঠিক আছে,
কিরে কি অবস্থা, কেমন আছোস?
এই তো ভালো আছি।
আরে ভালো থাকলে। আরে কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো ভাই।
ভালো থাকলেই ভালো। কিরে কি অবস্থা, কেমন আছোস? কিরে কি হইছে, কেমন আছোস? কি অবস্থা, কেমন আছোস তুই?
কেমন আছো জিগাইছস, শুনবি না কেমন আছি?
কেমন আর থাকবি, ভালোই আছোস।
আমি তোরে বলছি আমি ভালো আছি।
এইটার তেমন কি হাই হ্যালোর মতো বলছি আর কি, ভালো আছোস কি না তুই?
না, এটা হাই হ্যালোর মতো না, বলছ তো না তোর শুনে যেতে হইব।
আরে না, আমার একটু কাজ আছে, আমি পরে শুনবো না, আমি এখন গেলাম।
তুই আজকে যাইতে পারবি না, তোর আজকে শুনা যেতে হইব আমি কেমন আছি। এই জায়গায় বস। আমি একটা মেয়ের সাথে পাঁচটা মাস রিলেশনে যাই, তুই দুঃখ শুনবি তো, তুই দুঃখ শুনিস বেটা। তারপর রিলেশনের পর আমাদের একটা মিট হয়, ঠিক আছে? মিট করে দেখে মেয়েটা হিজড়া, এটা একটা টেনশন, এটা একটা টেনশন, ঠিক আছে? আরেকটা টেনশন কি জানো? আরেকটা টেনশন হইতাছে মেয়েটা না আমার ফ্যামিলির না আমি রাজি করা দিছি, ঠিক আছে? তারপর আমার ফ্যামিলি রাজি বলছে এই মেয়েটার বিয়ে করে নিতে হইব। এখন এই মেয়েটা যে হিজড়া আমি ঘরে কিভাবে বলবো, এইটা আরেকটা টেনশন, টেনশন তো এটা একটা টেনশন।
টেনশন
এখন বলছে ঘরে যে কোনো ভাবে বিয়ে করতে হইব, এখন যে আমি বিয়ে করতে পারবো না, এখন এটা কেমন টেনশন। তারপর আমি ফ্যামিলি না করে দিছি যে আমি বিয়ে করবো না, এখন ফ্যামিলি ভাবতেছে আমার গোপন সমস্যা, এইটা আরো বড় টেনশন, টেনশন।
টেনশন টেনশন, হ্যাঁ
তারপর শুন, এখন বিয়ে করবো না, ঠিক আছে? ঘর থেকে বার হইছি, তোমার যাবো হচ্ছে তোমার বাইরে, ঠিক আছে? পকেটে টাকা নাই, এটা কি টেনশন না?
টেনশন টেনশন
এটা কি টেনশন? বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিব, ঠিক আছে? বন্ধু গেছে, আমি খাইতে পারতেছি না, কে টাকা নাই, এটা কি টেনশন? এটা তুই টেনশন শুনবি, কেমন আছিস শুনবি তো, তোর শুনে যেতে হইব।
টেনশন
আর আরো অনেক টেনশন আছে। ধর এখন আমি বিয়ে করবো, এখন মেয়ে পামু কই, এইটা টেনশন, ঠিক আছে?
টেনশন।
এখন তুই আমারে জিগাইছ যে ভাই কেমন আছো, এখন যে আমি ভালো নাই এটা আর বড় টেনশন। তুই জিগাইবি কেন আমারে, আমি কেমন আছি তুই জিগাইতি কেন?
ভাই আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, আমার তুই ক্ষমা করে দে। আমি আমার জীবনে কেউ জিগামু না যে ভালো আছিস কিনা।